ওইটা সন্তোষ বাবুর কোন কাড়ার সাথে হয়েছে আপনার জোড়া?
ওই সন্তোষবাবুর ওই যে ছোট কাড়াটা, যেটা নিজের কাড়াটা,
উনার নিজের কাড়াটাই হয়েছে।
প্রচন্ড হবে খেলা, প্রচন্ড হবে।
হ্যাঁ,
হ্যাঁ, গ্রামে দুবার লাগা, তিনবার লাগা আছে গ্রামে।
তিনবার লাগা আছে গ্রামে, তখন তিনবার জয়ী আছে।
হ্যাঁ, তিনবার জয়ী আছে।
অন্য হাজারে শুনেছি আপনার হয়েছে জোড়া।
লড়াই তো দেখাবে, লড়াই দেখাবে, আর এটা গ্যারেন্টি।
হ্যাঁ,
তবে দেখো,
যাই হোক,
লাগবে মানে মানে একদম উদকাপাত করে দিবে।
কলকাপাত করে দিবেন, এতটা ভরসা আছে।
হ্যাঁ, আমার কাছে গোটা বর্ষা আছে।
হ্যাঁ, এখানে আজকে এক নম্বরে কোন কোন মালিক ছিল?
আর এক নম্বর ওই Bangshi Mahato আর বনমালী। যাই হোক, এটা তো শোনো সংস্কৃতি, এটা আমরা এই যে আনন্দ উপভোগ করলাম, এই যে লড়াই দেখলো, এই যে মানুষ অফুরন্ত আবেগ আগে আগে আবেগে তিন চার ঘন্টা কাটালো,
আজকে বনমালী বাবু এখানে একান্ন হাজার টাকা প্রায় জয়ী হয়ে গেছে।
ঠিক আছে, সেটাতে খুশির বিষয়। একটা আমার বাইরের মালিক এসে ওখান থেকে জয়ী হলো, এটা আমার যারা ধরেছিল তাকেও অশেষ ধন্যবাদ, বনমালী মাহাতোকেও অশেষ ধন্যবাদ।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক ও প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আমাদের সকলেরই সুপরিচিত সুনামধন্য কাড়ার মালিক বা কারারসিক, বর্তমানে আমাদের জেলা কমিটির কার্যকরী সভাপতি। তো যাই হোক, ওনার কাছ থেকে আজকে ওনার কাড়ার সম্পর্কে দু এক কথা তুলে ধরব। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন, অনেকেই জানে চিনে, তবু একটু বলাটাই দরকার আছে।
আমার নাম দুলালচন্দ্র মাহাতো, গ্রাম পাড়রা, পোস্ট হচ্ছে টামনা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন কেমন আছেন?
মোটামুটি দেখছো তো ওই বছর যে বর্ষা, মোটামুটি চলে যাচ্ছে, চাষবাস হয়েছে, এবার আনন্দের দিন আসছে।
আচ্ছা, জি। এরপরে তো মানে আর কি যেটা বলে আমরা যে সংস্কৃতিতে মেতে আছি, এটা তো চালু হয়ে গেল অলরেডি।
হ্যাঁ, এটা চালু হয়ে গেছে। আর আগামী কাল মানে পয়লা তারিখ সোমবার একটা আমাদের খুব বড় সভা আছে আমাদের ওই সাহেব বাঁধের আইডে গরাম থানে।
যাই হোক, এটা
তো আমি সমস্ত মানভূমের এবং ঝাড়খণ্ডের পুরুলিয়া জেলার কাড়া মালিকদের বলবো যে আপনারা কালকের সভায় উপস্থিত হবেন, অনেক আলোচনার বিষয় আছে, আপনারা এটা জরুরি মিটিং, আপনারা আসবেনই, এটাই আমি অনুরোধ রাখবো। কারণ আমরা এই মানভূমের সংস্কৃতিকে বাঁচায় রাখার জন্য উদ্যোগ নিয়ে চলেছি। তাই আমি সমস্ত কাড়া রসিককে এবং কাড়া প্রেমিকগণকে কাল সাহেব বাঁধের আড়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তারপরে আজকে আপনি যেটা বিন্দুডি আসরে একটা বিরাট আসর পেরে গেল, ওটা পৌঁছতে পেরেছিলেন?
না ভাই, আমি পৌঁছিতে পারি নাই, তবে যাই হোক শুনলাম, ওখান থেকে ফোনও করলো, শুনলাম এই এই হলো, বলি বাহ ঠিকই আছে।
হুম। ওইখানে আজকে এক নম্বরে কোন কোন মালিক ছিল?
আর এক নম্বর ওই বংশী মাহাতো আর বনমালী। যাই হোক, এটা তো শোনো সংস্কৃতি, এটা আমরা এই যে আনন্দ উপভোগ করলাম, এই যে লড়াই দেখলো, এই যে মানুষ অফুরন্ত আবেগ আগে আগে আবেগে তিন চার ঘন্টা কাটালো, এটাই আমরা মানভূমের মানুষ। তাই এই
যাই হোক, আজকে বনমালী বাবু এখানে একান্ন হাজার টাকা প্রায় জয়ী হয়ে গেছে।
ঠিকই আছে, আমি শুনলাম, খুব ভালো, খুব ভালো, সেটাতে খুশির বিষয়।
হুম।
একটা আমার বাইরের মালিক এসে ওখান থেকে জয়ী হলো, এটা আমার যারা ধরেছিল তাকেও অশেষ ধন্যবাদ, বনমালী মাহাতোকেও অশেষ ধন্যবাদ, এই সংস্কৃতিকে সুষ্ঠুভাবে পরিচালনা করেছে। আমি এই ইউটিউব থেকে আমি জেলা কমিটির পক্ষ থেকে ওনারাকে দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি।
যাই হোক, এখন বর্তমানে আপনার কাড়া এরপর বলুন কি রকম আছে?
মোটামুটি আমার তো নতুন কাড়া, আমার আমি সেই দেখছো তো বয়সও হয়ে গেছে, কাড়ার পিছনে ছুটা খুব কঠিন, ভাইপো আমার লাগিয়ে আছে বলে ভাইটা মানে মোটামুটি আছে।
আচ্ছা, লাগিয়ে আছে বলে। ঠিক।
তবে এইখানে বলছে লড়াবো, তো বলি চলো দেখো লড়াবো একবার দেখো,
লেগো বলতে একান্ন হাজারে শুনেছি আপনার হয়েছে জোড়া।
লড়াই তো দেখাবে না, লড়াই দেখাবে, আর এটা গ্যারেন্টি।
হ্যাঁ,
তবে দেখুন
যাই হোক, বর্তমানে তাহলে ওই এটা কোন আসরে যাচ্ছে?
এটা মিশির দিতে
মিশিরডি কোন রসিকের সামনে?
সন্তোষ বাবুর, সন্তোষ বাবুর ওই চার নম্বর যেটা, আর পুরুলিয়া জেলার সুনামধন্য মালিক, বড় মেলা, ওখানে সবাই আমাদের সুনামধন্য মালিকরাই আছে।
আমাদের পুরুলিয়া জেলা সুনাম ধন্য মালিক। হ্যাঁ
আমি ইউটিউবটা দেখেছি সেদিনকে, তাতে ওনার যে যেগুলা জোর করেছে তাতে দেখলাম আমি তো খুব সুন্দর আমাদের সব মানে যারা মানভূমের এই কাড়া লড়াইয়ের প্রেমিক, যারা রসিক, যারা অতি ভালোবাসে, অনেক ত্যাগ করে ষোলো সালে আন্দোলনে তারা জীবন মরণ লড়াই করেছিল প্রশাসনের সঙ্গে, সেই ব্যক্তিরা দের ওখানে কনফার্ম করেছে।
হ্যাঁ।
আমি খুব ভালো লাগছে।
যাই হোক, বর্তমানে তাহলে আপনার কাড়া যখন ওইখানে জোড়া হয়েছে, তাহলে ওইটা সন্তোষ বাবুর কোন কাড়ার সাথে হয়েছে আপনার জোড়া?
ওই সন্তোষবাবুর ওই যে ছোট কাড়াটা যেটা আছে চার নম্বরে না কত আছে,
যাই হোক, ওই উনার নিজের কাড়াটাই হয়েছে।
নিজের কাড়াটা, ও আর নিজের কাড়াটার সঙ্গেই জোড় হয়েছে
আচ্ছা, তাতে প্রাইজটা আছে
একান্ন হাজার।
তো কিছু অফার বলেছেন আপনাকে না এমনি?
না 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 না, আমরা তো অফার নিজে বন্ধ করেছি রে বাবা, অফার তো কোনো দেওয়াই যাবে না।
আচ্ছা,
আমরা শুনুন, এটা তো বুঝতে হবে, আমরা যে অনেক মালিক, অনেক মানে কি বলবো, এই দু এক বছর ধরে এমন ভাবে ছিনিমিনি খেলেছিল এই সংস্কৃতিটার উপর উপর দিয়ে, অফার, খুঁটা বাঁধা, ইউটিউবে নানা রকম ভাষা বলা এবং মালিকে মালিকে কাদা ছোড়াছুড়ি, এটা তো নয়। আগে জানো আমরা Kara Larai করেছি, একটা কি বলবো হাঁস, তাতে লোক রাখতে পারি না, হাঁস ধরে, শুধু হাঁস, কোনো না।
শুধু একটা হাঁস ধরে, বাহ,
তখন এইভাবে হয়তো Kala Larai. অনেক রথি রথি কাড়া এসেছে, এটা হাঁস, ছোট ভেড়া, পুরানো সাইকেল, একবার নটা ওই ভেড়ায় ধরেছিলাম, তো তাতে প্রচুর মেলা হয়েছিল। এখন হয়েছে ঠিকই আছে, আবেগটাকে বাড়িয়েছে, মেলা চলছে। তো এই অফারগুলা টোটাল বন্ধই করব আমাদের জেলা কমিটির পক্ষ থেকে, কারণ অফার বলে না, তুমি তোমার তাকে সেবা দাও, যে নিয়ে আসবে যে নিয়ে আসবে তাকে তুমি খাওয়া দাওয়া নানা রকম করে ওকে সম্মান দাও। নিয়ম তো বটে, যে বাইরের থেকে আনে সেই হয় মহারথী,
ঠিক।
যে ধরে তার থেকে সে তাকে তার থেকে বেশি তাকে সম্মান করা উচিত সেই ব্যক্তিকে।
তাহলে যাই হোক, এবারে সন্তোষ বাবুর আসরে কতগুলা কাড়া থাকছে আপনার জানা আছে?
না, পাঁচটি আছে, পাঁচটি কাড়াই ধরা আছে শুনেছি ওইটুকু।
পাঁচটি, পাঁচটি বলেছেন, চারটে একান্ন ওঠে।
হ্যাঁ, চারটাতে একান্ন। তারপরে কাল আবার ভালো করে সবাই থাকবো, ডিসকাশন হবে।
তাহলে আপনি জোড়া পেয়েছেন ওইটা জানেন,
হ্যাঁ, আমি জোড়া পেয়েছি, ইউটিউবটা দেখেছি যে জোর দিয়েছে, হ্যাঁ ঠিকই আছে, নিয়ে যাওয়া যাবে।
ঠিক।
এবার কাড়ার ব্যাপার, কাড়া দেখো ভাই,
তাহলে অন্যবার যে ওনার আর কি মেলা হয় তার তুলনায় আশা করছি এবারে যে হিসাবে জোর নিয়েছে বা যেরকম ভাবে প্রাইজ রেখেছে আমাদের জেলা কমিটির কথা মেনে নিয়ে যে একান্ন হাজারের বেশি ধরা যাবে না, সেই হিসাবে যে কথা মানে নিয়ে চারটে কাড়ে একান্ন হাজার প্রাইজ রেখেছে এবং আরো পাঁচ নম্বরে একান্ন হাজার আছে, ইয়া একুশ হাজার আছে, সেই হিসাবে মানে ওনার জোরদারই হতে চলেছে এই বছরের মেলা।
শুনুন, কাড়া লড়াইটা জোরদার কম ধরলেও হয়। আমি কোনোদিন একান্ন হাজার পঞ্চাশ মানে পঁচিশ হাজারের ঊর্ধ্বে ধরি নাই
আচ্ছা,
এখনো পর্যন্ত। তাতেই সাত হাজার আট হাজার, তাতে লোকে লোকময় এবং মেলাটা উৎসাহিত। আমি বলছি তো, যারা বাইরের থেকে নিয়ে আসে, নিয়ম বাইরের থেকে নিয়ে আসে, তারাকে বেশি সম্মান করা উচিত। এটা হচ্ছে সংস্কৃতি, এটা ভাবতে হবে, এটাকে মর্যাদা দিতে হবে। এই
যাই হোক, এখন বর্তমানে কাড়া হয়েছে জোড়া, মানে অবশ্যই পৌঁছিবে।
হ্যাঁ, কারা তো অবশ্যই পৌঁছবে। এবার
আর আশা করছি যতগুলা জোড়া হয়েছে সব আমাদের জেলা কমিটির যেগুলা আর কি মানে ইয়াটার মধ্যে ঘেরাওটা আছে, কোর কমিটি বা জেলা কমিটির যেগুলা মূল মূল কার্যকারী সেই লোকগুলারে হয়েছে জোড়া।
হ্যাঁ, সেই লোকটাকেই জোড়া দিয়েছে, আমি ইউটিউবটাতে দেখেছি।
হুম,
তো ঠিকই আছে, মেলাও এবং মেলাটা দুর্দান্ত হোক, মেলাটা শান্তিভাবে পার করবেন। আর শুধু এই মেলা না, প্রতিটা মেলায় আমি প্রত্যেকটা রসিককে অনুরোধ রাখবো, প্রত্যেকটা কাড়া মালিক, প্রত্যেকটা যারা মেলা লাগায় তারা তারা মালিককে এবং তার কমিটিকে আমি অনুরোধ রাখবো, মেলাটাকে মর্যাদা স্বরূপে যেন কাড়া লড়াইটা, এই সংস্কৃতিটা, অনুষ্ঠানটা আমাদের করে, এটাই অনুরোধ রাখবো।
বলছি নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার। আমার নাম নকুল মাহাতো, গ্রাম পাড়া, জেলা পুরুলিয়া, থানা টামনা।
যাই হোক, এই কাড়ার দেখভাল তো মনে হয় আপনি করেন বেশি।
হ্যাঁ আমি করি।
হ্যাঁ, তো এখন বর্তমানে আপনাদের কাড়ার হয়েছে জোড়া সন্তোষ মাহাতোর আসরে একান্ন হাজার আছে প্রায় জোড়া।
হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে। হ্যাঁ, একান্ন হাজার।
তো এখন বর্তমানে কতটা কিরকম আশা আছে আমাদের দর্শকরা কিরকম খেলা দেখতে পাবে এই কাড়ার পক্ষ থেকে?
খেলা খেলা তো প্রচন্ড হবে, খেলা প্রচন্ড হবে।
হ্যাঁ, মানে আপনি যে হিসাবে দেখছেন এই কাড়াটি ইয়ার পূর্বে কোনো জায়গায় লাগা আছে?
হ্যাঁ হ্যাঁ, গ্রামে দুবার লাগা, তিনবার লাগা আছে গ্রামে।
তিনবার লাগা আছে গ্রামে, তখন তিনবার জয়ী আছে।
হ্যাঁ, তিনবার জয়ী আছে।
তাহলে এবার চার নম্বর খেলবে না, বাইরে বাইর করেছেন কোথাও?
এবার না, বাইরে বার করে নাই, এই বাইরে লিখবো প্রথম।
এই প্রথম যাবে, আর সেটা হাই ভোল্টেজ মালিকের আসর, সেই মালিকের সঙ্গেই কি?
হ্যাঁ হ্যাঁ, সেই মালিকের সঙ্গে। হ্যাঁ,
আচ্ছা, দিনটা কত দিনে আছে?
ওই কার্তিকে সাত দিনে।
সাত দিনে কার্তিকের, মানে সাতই কার্তিক।
হ্যাঁ হ্যাঁ,
তো কার নামে ছাড়া হবে কিটা?
ওই দুলালদের নামে।
আচ্ছা, দুলাল বাবুর নামে ছাড়া হবে।
হ্যাঁ
অবশ্যই মানে আমাদের দর্শক যারা আসবে আশা করছি মানে নিরাশ না হবে আপনাদের কাড়ার পক্ষ থেকে।
হ্যাঁ, নিরাশ নাই না, নিরাশ নাই হোক।
হ্যাঁ,
এই যতক্ষণ লাগবে মানে এই মানে একদম উদকা পাত করে দিবে।
কলকাপাত করে দিবে, এতটা ভরসা আছে।
হ্যাঁ, আমার কাছে উপর গোটা ভরসা আছে, গোটা ভরসা আছে।
হ্যাঁ, বাহ, তো গ্রামে যখন লাগাইছেন তখন কোন কোন মালিকের সঙ্গে হয়েছিল?
হুম। ওগুলা তখন হয়েছিল এই নামনগর হয়েছিল একটা, এই কি বললো ওর নাম কি কর্মকার বটে
আচ্ছা, মোহন কর্মকার, ইন্দ্রজিৎ কর্মকার।
না ওরকমই কি কর্ম, হ্যাঁ রবীন্দ্রজিৎ কর্মকারই বলে।
আচ্ছা, ওনার সাথে মানে লাগাইছিল।
হ্যাঁ, আর তারপরে আর তখন ওগুলা সেই ছোট ছোট ছিল, তখন লাগাই আসেনি।
আচ্ছা, এইগুলা কতদিন লিয়া হইলো মোটামুটি?
চার দাঁত মোটামুটি লিয়া হলে আর ধর ছ বছর হয়ে গেল।
ছ বছর আপনার ঘরে আছে।
হ্যাঁ
বাহ, তাহলে এতটুকু টুকুই মনে লিয়া হয়েছিল কদাত দুদাতে।
হ্যাঁ, এতটুকু লিয়ে আনি। হ্যাঁ, মানে এতটুকু আনিয়েছিলি, ছোট ছোট একদম ছোট ছোট আনিয়েছিলি।
হ্যাঁ, বাহ, তাহলে অতদিন ধরে মানে রাখা হয়েছে।
হ্যাঁ, দেখা
তাহলে দেখভালটা আপনিই করছেন।
হ্যাঁ, আমি
তাহলে যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে এখন বর্তমানে আপনার কি বলার আছে?
ও সকাল সকাল যাবে, খেলা উপভোগ দারুণ হবে, কোনো নিরাশ, হ্যাঁ জ্বর লিয়া আছে মানে নিরাশ হবে না।
হুম, ওখানে যে হিসাবে জল লিয়ে আছে। যাই হোক, বিশেষ করে এখন সন্তোষ বাবু বা ওনাদের কমিটির উদ্দেশ্যে কিছু বলতে চাইছেন? আপনাদের কিছু শর্ত আছে?
হ্যাঁ, পরিচালনা ভালো করে যেমন করে। হ্যাঁ,
কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে আপনাদের তো ওটার কোনো ইয়ে নাই।
আমার কাড়া চার্জ হ্যাঁ দেখবো, নাহলে আমাদের ধর যদি ভাইটা আসে তো।
নমস্কার, আমার নাম বলরাম মাহাতো, গ্রাম পাড়ারামা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই মেলায় আপনাদের কারা যাচ্ছে সেই সম্পর্কে দু একটা কথা বলুন আর কি।
কাড়া যাচ্ছে মানে দেখুন, পশু জিনিস তো, তবে কাড়াটা যেভাবে আমাদের গ্রাম্য লড়াই দেখাচ্ছে বা এখন বর্তমানে যে কাড়াটার মৌসুম, তাতে দেখা যাচ্ছে যে লড়াই দেখাবে, দর্শককে লড়াই দেখাবে। এই লয় যে নিরাশা করবে নাই আর দেখেও পালাবে নাই। এবার কতক্ষণ পর্যন্ত লড়বে, তো মাথা ঠেস দিলে মোটামুটি পনেরো কুড়ি মিনিট লড়াই দেখাবে। তাই এরপরে মিসিডির কমিটির কাছেও অনুরোধ করছি যেন মোটামুটি কাড়া তো সেই দেখলেই একটা আবেগ আসে যায়, সেই আবেগের বসে যেমন দৌড়ে চলে যায় সেটা যেমন না করে, হ্যাঁ আস্তে আস্তে যেমন মাথাটাই ঠেস দেয়, তাতে কি হবে না দর্শকরাও মানে লড়াইটা মাথাটাই ঠেস দেওয়ার পরে যদি লড়াইটা শুরু হয়ে যায় তাহলে কি হয় না দর্শকদেরও বলে যে না এইবার পরে লড়বে কে, কারণ আমরাও তো আমরা সেই দর্শক হিসাবেই বলছি যে দর্শকরা আমরা দেখি যে অনেক কাড়া দৌড়ায় নিয়ে আসে, আর দৌড়ায় নিয়ে আসার ফলে দেখুন প্রত্যেকটা জীবেরই একটা ভয় থাকে, ভয় থাকে, সেই ভয় হিসাবে সে কোনো একটা হয় প্রাইজেরটাই হোক কিংবা এইটাই হোক একদিকে ঘেঁজড়ে দেয়, তাতে কি হয় দর্শকদের একটু অসুবিধা হয়ে যায় যে বহুত খরচ করে দর্শকরা যায়। আর একটা মেলা মানে ধরুন মিশিরডির মতন আসরের মেলা, যেমন সন্তোষবাবু চারটে কাড়াতে একান্ন আর একটা কাড়াতে একুশ হাজার, টোটাল টাকাটা যদি হিসাব করি প্রায় আড়াই লাখের মতন। তেমনি ওইখানে যদি দু লাখ বা এক লাখ যদি মানুষ যায় তাহলে এক লাখ মানুষের তার ফিফটি পার্সেন্ট বিভিন্ন দিনমজুরি মানুষ, তারা একটা নিজের মজুরিটা ছাড়ে দিয়ে সেইখানে একটা আনন্দ লিবার জন্য সেইখানে উপস্থিত হয়। তাহলে টোটাল টাকাটা যদি হিসাব করে আমরা দেখা হয় তাহলে মিনিমাম দশ থেকে বারো লাখ টাকার একটা মেলা। সেই মেলায় যদি মানুষ একটা যেটা উদ্দেশ্য করে গেছে সেই উদ্দেশ্যটা যদি সফল না হয় তাহলে আমাদের কি বলবো, জেলা কমিটিকেও বলবো অনুরোধ যে যাতে এগুলো একটু দেখে, যেমন দর্শকরা নিজের যে লসটা করে যায় বা যে ওদের খরচ করে যায় সেইটা যেমন একটু উপভোগ করতে পারে। দর্শকদেরকেও বলবো যেন মেলায় ওই যে কাড়া মানে পশু জিনিস যতই বাঁশের বেড়া থাকুক লড়তে লড়তে ফারাক দিকে চলে যায়, তো সেটা তো আমাদের দর্শকদেরই দেখতে অসুবিধা হয়ে যায়। ঘিরে যেমন না লেই, যাতে সবাই দেখতে পায়, যেদিকে হোক একদিকে কাড়া যাবে কেই, সেই জন্য বলছি যে ঘিরে যেমন না লেই, এই কথাই বললাম।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আগামী সাতই কার্তিক এই দুলাল বাবুর কাড়া যাচ্ছে মিশিরডি আসরে সন্তোষ বাবুর কাড়ার সাথে আসর করার জন্য। তো যাই হোক, ওইখানে কিরকম ভাবে হাড্ডাহাড্ডি খেলা হতে চলেছে তা তো অবশ্যই উনি বলে দিলেন। তো যাক, এই ছিল আজকের আপডেট। কালকে অবশ্যই আপনারা সবাই আসবেন, এসে নিয়ে পুরুলিয়াতে যে মিটিংটি আমাদের ডাকা হয়েছে জেলা কমিটির পক্ষ থেকে, সেই মিটিংটা সমস্ত কাড়া রসিক বা কাড়ার মালিক সমস্ত সদস্য এসে নিয়ে ওইখানে সবাই মিলে যেটা আমাদের জেলা কমিটির থেকে সিদ্ধান্ত নেওয়া হবে সবাই যেন আমাদের মেনে চলতে পারা যায়। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার যে কাড়াটি সন্তোষবাবুর কাড়ার সাথে হয়েছে জোড়া, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
রইতে নার কে দেবর ধনী মান কর গো কেনে, রইতে নার কে দেবর ধনী মান কর গো কেনে। নিতান্তই কি এলি না হবে, নিতান্তই কি এলি না নয়নে, ভালো রূপ যদি না হেরি, ভালো রূপ না হেরি, তবে রইতে না গো কেঁদে মর ধনী মানুষ কেনে, রইতে না কেঁদে মর ধনী মানুষ কেনে। ওরে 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 বাসি কেন ডাকো দিবানিশি।